কোথায় সেনাপতি? হাজির হও।
আদেশ করুন জাহাপনা।
খাবো। রাজ্যের জন্য যা আদেশের আটা দিয়েছি সেটা কোথায়?
ধমক দিবেন না রাজা মশাই, এখনো আমার 3 মাসের বেতন বাকি রয়েছে রাজা মশাই।
খাবো, তুমি আগে হিসাব দাও, আটা কোথায়?
রাজা মশাই, আমার জন্য এক পোয়া আটা রেখে দিচ্ছি আর রাজ্যের জন্য এক পোয়া আটা কেটে দিয়েছি।
খাবো, তোমরা আটা খেয়েছো ভোরবার, আমি খাবো বল।
রাজামশাই, এটা আপনি বলতে পারলেন? আমার মতো সৎবান মানুষ এই রাজ্যে আপনি পাবেন না। আপনি থাকেন, আপনার রাজ্য নিয়ে এবং আদেশের আটা নিয়ে আমি চলে গেলাম।
কি করলাম আমি? আমার মন্দিরে আমাকে ছেড়ে চলে গেল। এটা আমি কি করলাম? এটা আমি কি বললাম?